ঘড়ির কাঁটা কখনো থেমে থাকে না, তার নিজের গতিপথ ধরে, তার নিজের রাস্তা ধরে সে চলতেই থাকে। সে কখনোই থেমে থাকে না, থেমে যায় না। কিন্তু আমাদের সময় কখনোই স্থায়ী থাকে না। আমাদের সময় একটু একটু করে ফুরিয়ে যায়। এমনকি ভবিষ্যতেও সামনের দিনগুলো আমাদের সময় থেমে থাকে না, আমাদের সময় ফুরিয়ে যায়। এমন একটা সময় আসে সেখানে আমরা আর থাকি না, কিন্তু সময়টা ঠিক রয়ে যায়। তো যাই হোক, অনেক গল্প হবে তোমাদের সঙ্গে, তার আগে আমার নিজের পরিচয়টা তো করে নিই। নমস্কার, আমি প্রভাতী, আর আমি চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো কী বলবো তোমাদের টাইমটা দেখালাম। আমার বাবু জেগে গেছে ভোর 3:30। জানি না কেন ও রাত্রে ঘুমিয়েছে, একটু সকাল সকাল ঘুমিয়েছিল, তো সেই কারণে উঠে গেছে। তো যেভাবে হোক ঘরে রাখার চেষ্টা করছিলাম, কিন্তু ছেলে আমার যখন 4:30 বাজে আমি বললাম, সোনা বিস্কুট খাবে? বলল হ্যাঁ খাবো। তো ওকে একটু বিস্কুট জল দিলাম, ও খেলো। আর আমি তোমাদের সঙ্গে একটু ভিডিও করে নিলাম মোবাইলের টাইমটা। তো যাই হোক, আমার সকালটা শুরু হয়েছে 5টা থেকেই, আমি 5টা থেকেই ধরছি। তখন ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম বাইরে, মানে বেরিয়ে এলাম। বেরিয়ে এসে আমার বাড়ির সামনে মন্দির আছে, সেই মন্দিরের পাশেই অনেকটা জায়গা নিয়ে ধুতরো ফুল ফুটে আছে। তো এতটা সুন্দর লাগছে সকালবেলায়, তাই একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তো যাই হোক, গল্প করতে করতে তোমাদের সঙ্গে আমার সকালবেলার বাসি কাজ অনেকটা আমি করে ফেলেছি, অনেকটা এগিয়ে নিয়েছি। এগিয়ে নিয়ে চা করে খেয়েছি, বাবুকে খাবার রান্না করেও খাইয়েছি। আর ঘড়ির কাঁটায় বাজে এখন 7টা। তো ভাবলাম চলো আমি আমার ঘরের কিছুটা কাজ করে এগিয়ে নিই। যেহেতু আমি এত তাড়াতাড়ি আজকে রান্না করব না, একটু পরে পরে রান্না করব, সেই কারণে।
সেই কারণে ঘরের কিছুটা কাজ গুছিয়ে নেব, কারণ অনেকটা দিন হয়ে গেছে এসব কাজ আমার করা হয় না বা হয়নি। তো তার জন্য ভাবলাম চলো আজকে যখন উঠেছি অনেক সকালে, সত্যি কথা বলতে কি ঘুম থেকে যদি অনেকটা সকালে ওঠা যায় না, কাজটা অনেকটা এগিয়ে যায়। আর তারপরে তো রয়েছে আমার একটা 2.5 বছরের ছোট্ট বাচ্চা, তো তাকে সামলিয়ে আবার আমার সংসারের অনেক কাজ থাকে, সেগুলোও আমাকে সামলাতে হয়, করতে হয়, এবং আমি ঠিক সময় মতোই সবটা করে নিই। তো যাই হোক, এই শোকেজ আলমারি এগুলো একটু পরিষ্কার করে নিলাম। আর এখন বাবুর জামা কাপড় রয়েছে, এই বক্সটাও একটু মুছে পরিষ্কার করে নিলাম। এতটাই নোংরা, এতটাই ধুলো পড়ে, কি বলবো তোমাদের, কিচ্ছু বলার নেই, সবাই জানে সবার ঘরেই নোংরা পড়ে। তবে আমরা চেষ্টা করি ঘরটাকে একটু সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখার, যে যার মতো। হয়তো আমি আমার মতো করি, অন্যরা অন্যদের মতো করে, যার যেমন মনে হয় সে তেমনই করে। তো কথা বলতে বলতে একটু সাজিয়ে নিলাম, সাজিয়ে নিয়ে তারপরে ও আর একটা কথা, আজকে হচ্ছে আমাদের এইখানে ভোট 20 তারিখ, 20 তারিখে ভোট, তো সোমবার। তো তার জন্য ভাবলাম আজকে একটু দুপুরের দিকে তাড়া আছে, যেহেতু স্নান দিনান করে চলে যাব, ভোট দিতে যাব, সেই কারণে সকাল সকালই কাজগুলো করছি। আর একটা বাচ্চা থাকলে সেই বাচ্চা কি করবে, কি খাবে, সব সময় মাথার মধ্যে একটা চিন্তা থাকে, তাকে আমি কি করে ভালো রাখবো, কি করে সে ভালো থাকবে। আর যেহেতু আমার সোনা পাপা আমার কাছেই থাকে, আমি একাই থাকি, তো সেই কারণে আমি যখন কাজ করি ঘুরে ঘুরে, ও আমার পিছু পিছু ঘুরে বেড়ায়। কি করবে বলো, ছোট মানুষ, বাচ্চা মানুষ, ও তো থাকবেই। ও হয়তো মনে মনে ভাবতে পারে যে আমার মা যদি আমাকে রেখে কোথাও চলে যায়, হয়তো বা মনে মনে ভাবতে পারে, সেই কারণেই হয়তো আমার পিছু সে ছাড়ে না। তো দেখো সব কাজ গুছিয়ে আমি এখন রেডি হয়ে গেছি, যাব কোথায়, ভোট দিতে। তো তোমাদের সঙ্গে একটু কথা বলছিলাম, কিন্তু না, ভয়েসটা আমি দেব না। পাশের থেকে পাশে আমার গ্যারেজ রয়েছে, তো গ্যারেজের থেকে কাজ করছিল, অনেকটা আওয়াজ আসছিল, সেই কারণে আমি আর ওই ভয়েসটা দিতে পারলাম না। ইচ্ছা করে তোমাদের সঙ্গে গল্প করি, কথা বলি, নিজের যখন ভিডিও করি ঠিক তখন, কিন্তু আমার উপায় নেই। একদিকে যেমন পাশে রয়েছে একটা গ্যারেজ, আর তারপরে একদম রাস্তার পাশে বাড়ি হওয়ার কারণে ঘরটা এতটা গাড়ির আওয়াজ আসে, শুনতে ভালো লাগে না। তো কি করব, মন চাইলেও করে উঠতে পারি না, সেই কারণে পরেই আমাকে ভয়েসটা দিতে হয়। তবে পরে ভয়েস দেওয়া অনেকটা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না, দুষ্কর হয়ে ওঠে। কেননা কখন ছেলেটা একটু ঘুমোবে তারপরে আমি ভয়েসটা দেব। তো যাই হোক, দেখো গল্প করতে করতে এইখানে আমি ডিম আলু সেদ্ধ করে নিয়েছি, এখন রান্না করব। আর রান্নার আজকে একটু বেশি রান্না আছে, নিজেদের জন্য করব, তারপরে আমার ছেলে রয়েছে, সে কি খাবে সেটাও আমাকে দেখতে হবে। আগে আমাকে দেখতে হবে ওই বাচ্চাটা কি খাবে, কি খেতে সে ভালোবাসে, সেটা আমাকে দেখতে হবে, তার দিকে খেয়াল রাখতে হবে। তো দেখো কথা বলতে বলতে আমি ডিমের তরকারিটা বসিয়ে দিয়েছি। এখানে ডিমের একটা তরকারি করব, আর করব পটল ভাজা করেছি। হ্যাঁ, এই দেখো, এই যে বাবুর জন্য আমি আলাদা করছি, কেননা আমার সঙ্গে করলে ও খেতে পারে ঝাল বেশি, কিন্তু দেখা যায় অল্প ভাত খেয়ে আর খাবে না। সেটা তো আমাকে খেয়াল রাখতে হবে যে না, ও যাতে একটু ভাতটা খেতে পারে, তার জন্য অল্প হলেও ওর জন্য আমি আলাদা করে সবজিটা রান্না করি, আর কোনো কোনো সময় আমার থেকে রাখি। তো এখানে ডিমের তরকারি করছি, পটল ভাজা, আর করব মাছ রেখেছিলাম, তেলাপোয়া মাছ, তো ওটা দিয়ে একটা তরকারি করব, আর করব উচ্ছে আলু ভাজা। কেননা এই দেখো বলতে বলতে আমি মাছ কেটে রেখেছিলাম, তো এখন ভেজে নিয়েছি। তো আমার এই মেজো বোনের বর আজকে আমাদের বাড়িতে খাবে, ও ভোটের ডিউটি আছে আমাদের এইখানেই, সেই কারণে একটু রান্নার তাড়া বেশি আজকে। কেননা আমি এত রান্না করি না, যেহেতু একা খাই, ছেলের জন্য কিছু করি আর আমি করে খাই যেটা হয়, তো ওর জন্য একটু বেশি করে রান্না করছি, দুবার খাবে। তো দেখো গল্প করতে করতে অনেকটা দূর এগিয়ে গেছি আমি। তো সকাল সেই 5টায় ঘুম থেকে উঠে ছোট্ট একটা বাচ্চাকে, 2.5 বছরের ছোট্ট বাচ্চাকে নিয়ে এবং সংসারের কাজ কর্ম সবটাই আমি সামলাই। তো কিভাবে আমি করি সেটাই আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তবে আমি আমার ছেলেকে ক্যামেরার সামনে আনলাম না, কেননা কারণটা তোমরা সবাই জানো, আমি আনতে চাই না।
তো সবসময় চেষ্টা করি যে বাবুকে ক্যামেরার সামনে আমি আনবো না। তো দেখো আমার সবজিটা রান্না হয়ে গেছে। আর কি বলবো জানো তোমাদের, প্রচণ্ড মেঘ করেছে। আমি বাবুকে ঘুম পাড়াচ্ছিলাম, স্নান করিয়ে খাইয়ে দিয়ে, আমার সেটাও মাথায় থাকে কখন বাবু ঘুমোবে। তো যাই হোক 11টার মধ্যে ও ঘুমিয়ে পড়ার চেষ্টা, ঘুমানোর চেষ্টা করাই আর কি আমি। তো ঘুমিয়ে যাই 11:30টার মধ্যে। তো দেখো প্রচণ্ড মেঘ করেছে, জানলা দিয়ে দেখি হাওয়া বইছে। তো দেখলাম মেঘ করেছে, একটু ক্যামেরাবন্দি করে নিলাম। খুব ভালো লাগছে, হাওয়াটা এতটাই মিষ্টি লাগছে কি বলবো। এই হাওয়া ছাড়তে ছাড়তে একদম কাল বৈশাখী ঝড় হলো আজকে জানো, প্রচণ্ড ঝড় হয়েছে। আমি গেছিলাম উপরের ঘরে, দোতলার ঘরে, সেখানে গিয়ে আমি দাঁড়াতে পারলাম না, আমার এতটা ভয় লাগছিল। আমি আস্তে করে দৌড়ে নেমে চলে আসলাম। ঝড় ছেড়েছিল, বৃষ্টি হচ্ছিল যখন আমি গেছিলাম, নামতে না নামতেই ঝড় শুরু হয়ে গেল। তো আমি ভয়ে দৌড়ে চলে এলাম, বাবু যেহেতু রয়েছে নিচে ঘুমিয়ে গেছে। তো যাই হোক দেখো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আমি দেখা করব পরের ভিডিও, পরের ব্লগে, পরের নতুন একটা সকালে। তো চলো আজকের মতো টাটা করছি।